বাড়িতেই বানিয়ে ফেলুন গজা সবচেয়ে সহজ পদ্ধতিতে, স্বাদ হবে মিষ্টির দোকানের মতন। প্রথমে আমি এখানে এক বাটির মতন ময়দা নিয়ে নেব, অল্প পরিমাণে লবণ নিয়ে নেব, এক চামচের মতন চিনি নিয়ে নেব আর এক চামচের মতন বেকিং পাউডার নিয়ে নেব। তোমাদের কাছে যদি বেকিং সোডা থাকে তাহলে তোমরা বেকিং সোডাটা একদম একটুখানি দেবে, মানে বেকিং পাউডারটা যতটা লাগে বেকিং সোডাটা অতটাও লাগে না। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব হাত দিয়ে। তারপরে আমি এখানে সাদা তেল দিয়ে দেব, তোমরা চাইলে এটা ঘিও দিতে পারো। এবারে আমি ভালোভাবে এটাকে সাদা তেলটা মিশিয়ে নেব। এই ময়নটা কিন্তু একটু ভালো করে দিতে হবে, সাদা তেল দাও বা ঘি দাও, একটু বেশি করেই দিও। তারপর আমি ঠিক এইভাবে মাখিয়ে নেব অনেকক্ষণ ধরে, তিন থেকে চার মিনিট এইভাবে মাখতে থাকবো। তারপর এরকম মুঠো করলে দেখো আমার কিন্তু একদম মুঠো হয়ে যাবে। ঠিক এই রকমভাবে করতে হবে, যাতে তুমি ভাঙলে পুরো মুঠোটা ভেঙে যাবে। তারপর অল্প অল্প করে জল দেব, দিয়ে কিন্তু এটাকে মাখতে থাকবো। এইটার ডোটা বানিয়ে নেব। খুব বেশি বেশি জল দিলে একদমই হবে না, একটু একটু জল দিয়ে এটা মাখতে হবে। একদমই নরম হবে না, আবার খুব একটা বেশি শক্তও হবে না। কিন্তু এখানে আমি কালো জিরেটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এটা আমি পরে দিয়ে দিলাম। তোমরা যখন শুকনো ময়দা থাকবে তখনই কালো জিরেটা দিয়ে দেবে। কালো জিরেটা যেহেতু আমি পরে দিয়েছি, তাই কালো জিরেটা দেওয়ার পর আমি আবার একটু ভালো করে এটাকে মাখিয়ে নেব। মাখাটা কিন্তু খুব ভালো করে একটু সময় নিয়ে মাখতে হবে, তাহলে তোমার গজাটা একটু ভালো হবে। দেখো ভালো করে মেখে নেওয়ার পর কিন্তু এই যে হাত দিয়ে আমি একটু গোল করে নিলাম। আবার এই যে আমি বেলেন চাকতিতে এবার একটুখানি বেলে নেব। তোমরা চাইলে হাত দিয়েই এটাকে করে নিতে পারো। ঠিক এরকম লেয়ার থাকবে, এতটাই লেয়ার থাকবে। এইভাবে আমি ছুরি দিয়ে কেটে নেব। তোমরা চাইলে আলাদা আলাদা করে লেচি নিয়েও করতে পারো, আবার এইভাবে কেটে নিলেও খুব সুবিধা হয়। দেখো এইভাবে কেটে আমি ঠিক যেরকমটা করছি ভিডিওতে ঠিক যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ ঠিক এইভাবেই বানিয়েও দেখো কতটা সুন্দর মোটা মোটা লেয়ার হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক এইভাবেই কিন্তু বানাবে। তারপর আবারও ঠিক এইভাবে বেলে নেব। তোমরা চাইলে এটা হাত দিয়েও করে নিতে পারো, আবার একটু বেলেও নিতে পারো। খুব বেশি বেলবো না, এরকমই অল্প অল্প করে বেলে আবারও কেটে আবার এরকম করে নিলাম। তোমরা চাইলে এটা এটা আমি এখানে তিন থেকে চারবার এটা করেছিলাম, তো আমি এখানে তিন থেকে চারবার দেখাতে পারছি না, কিন্তু যতটা পারছি দেখাচ্ছি, কেন ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। ঠিক আছে, তো এটাই আমি লাস্টবার করে নিলাম। তো এরকম চার থেকে পাঁচবার কিন্তু আমি কেটে কেটে করে নিয়েছি। তো এবার এটা হচ্ছে আমি লাস্টে কেটে নেব। তো তোমরা যখন করবে এটা একটু লম্বা করে নেবে, এতটা গোল করবে না। আমার যেহেতু গোলটা করা হয়ে গেছিলো তাই আমি সাইডগুলো কেটে দিয়েছি, সাইডগুলো আমি আবার নিয়ে নেব। আর এই যে আমি এখানে দেখো পিস করে নিচ্ছি। এখানে কিন্তু একটু মোটা মোটা পিসটা করতে হবে, আবার এটা তেলে দেওয়ার পর কিন্তু এটা আরও ফুলে উঠবে, ফুলে যাবে।
তো দেখো লেয়ারটা কত সুন্দর হয়েছে। এইভাবেই সমস্ত পিসগুলোকে করে নেব। আর যেইগুলো বাদ গিয়েছিল ওইগুলোকে আমি করে নিয়েছি। এবারে তোমরা তোমাদের পছন্দ মতন কিন্তু সাইজগুলোকে করে নিয়ে এর থেকে আরও ছোট করেও করে নিতে পারো। এবার আমি একটু চিনি শিরা বানিয়ে নেব। প্রথমেই আমি কিন্তু এক বাটির মতন চিনি দিয়ে দেব। তিনটে এলাচ নিয়েছি, মধ্যিখান দিয়ে একটুখানি কেটে দিয়ে দেব। আর এখানে আমি এরকম ছোট গ্লাসের, একদমই ছোট গ্লাসে জল দিয়ে দেব। আর এখানে আমি বাতাসা দিয়েছি, তোমাদের কাছে যদি গুড় থাকে তো একটু গুড় দিয়ে দিয়েও, না দিলেও হবে। আর ঠিক রসের চিটটা ঠিক এই রকম হবে, আঙুলের মতন দেখ। তারপরে আমি কড়াই সাদা তেল দিয়ে তেলটাকে একটু গরম করে নেব। এবারে তেলের মধ্যে সমস্ত গজার যে পিসগুলো করে রেখেছিলাম ওইগুলো তেলের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবারে একটু লাল লাল করে ভেজে নেব। আর ভেজে নেওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু এই যে যে রসটা বানিয়ে রেখেছিলাম ওই রসের মধ্যে দিয়ে দেব বা চিনি শিরার মধ্যে দিয়ে দেব। এই যে আমি অনেকটা বেশি দিয়ে ফেলেছিলাম, আবার তুলে নিলাম। এই যে দেওয়ার পর কিন্তু ঠিক এইভাবে উল্টে দিতে হবে। তো এটা একটু বেশিক্ষণ রাখতে হবে। এখন এটা একটু খুব গরম আছে, আমি তাই হাত দিয়ে দেখাতে পারলাম না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো, ছোট্ট Panchforon Rannaghor সাবস্ক্রাইব করো। টাটা।